এই সেলিম।
হ্যাঁ?
কিতা করতাছস?
এই তো কুমড়া ডুগাড়ি এটি ছাড়াই দিতাছি আর কি।
কুমড়া ডুগাড়ি ছাড়াই দিতাছস?
হ্যাঁ, হ্যাঁ।
কিরম কুমড়া টুমড়া হইছে কিরম?
না, আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ভালাই আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
না, ঠিক আছে, ব্যবসা তোরটাই ভালা, প্যান্ট শার্ট লাগাইয়া। কুমড়া খেত হুংনার মধ্যে।
সমস্যা হয়েছে, হুয়ে ধরিয়ালছি।
হুয়ে ধরিয়ালছে তো হুয়ের ওষুধই আছে।
বিষ দিছি তো, কাম হইতাছে না।
আলার, আমার কহালে শান্তি নাই রে, দেখ গরিবের কি অশান্তি। এই যে হগলে বন্দরতে আইছি, বুড়ো খেত তো হে হে সে হে লাগিয়ে রইছে, আর তোরা এই যে হুংনার মধ্যে ফসকিসি মারাইয়া বহু টিয়া কামাই হতো স্যার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি এটা কোনোটা বুঝতাছি না, আমি কি প্যান্ট শার্ট কোনদিন যে হিনবাম না, আমি এটার ভিতরে হামাইতে হারি না নাকি, আমি এটা বুঝতাছি না। আল্লাহ।
কুমড়া তো খরচ আছে, বুঝছো?
হ্যাঁ?
এটাও খরচ আছে, প্রচুর খরচ।
কিতা কিতা হরন লাগে এডি?
বীজ দেওয়ান লাগে, এই যে হুল একটার সাথে আরেকটা নিয়ে সহায় দেওয়ান লাগে, নাহলে কুমড়া হয় না। দেওয়ান না, এটি মুনমুন হয়ে রয়েছে, এই যে হুল নষ্ট হইতাছে।
কয় কাঠা জমিনো কুমড়া দিছস?
8 কাঠাত দিছি, 8 কাঠাত।
8 কাঠা?
হ্যাঁ।
ও ডাহাইতে তো বাম্পারই এই বছর।
হ্যাঁ, আছে।
1.5 টিয়া কেজি হইতারে এইবার, এইবার মানুষে হসিল না তাহলে।
হ্যাঁ।
যে কুমড়া দিছে, হসা মানে 5 টিয়া কেজি, 5 টিয়া কেজি।
হ্যাঁ। আপনি কি আমার বদদোয়া দিতাছেন নাকি?
বদদোয়া না, লুঠালা না লইলি, ইসে লুডা, লুডা।
হ্যাঁ?
লুডা, লুডা।
আচ্ছা।
এই যে শার্ট প্যান্ট লাগাইয়া, স্যুট প্যান্ট লাগাইয়া, কুট মুট লাগাইয়া, ইবার আর কাম হইতো না, ইবার কিছু হেহন আমন লাগবো, আর 2-4 দিন আল্লাহ ভরসা। এই যে কুমড়া, ওহনি বেহারি পত্র নাই গিয়া ভিতরে হাওয়া যায় না। ওই হেরাই তুলছিন।
শুনাই, তিনটা কাটা দিতারি।
1.5 টিয়া কেজি হ্যাঁ?
তিনটা কাটা যদি ঠিক মতো দিতারি, আল্লাহ তোমার দৌড় হন যায়।
হ্যাঁ।
আর আপনারা কামলা কামলাই থাকবেন।
তিনটা কাটা?
এই প্যান্ট শার্ট হিনতা তাই না।
Pant shirt?
Pant shirt হিনতা তাই না, কামলা কামলাই থাকবাই।
ইবারের কুমড়া বেচিয়া, প্যান্ট শার্ট হিন্দন লাগতো না, আল্লাহ ভরসা।
হ্যাঁ। আমরা প্যান্ট শার্ট হিনবা।
আয়ো, আয়ো।
তিনটা কাটা দিতে পারলে, আরে আর লাগতো না।
আরে, দিছি তোর কাম হরিয়া।
হ্যাঁ?
ওই দেখ।
কিছু? এই যে আবার কতিটা করছুন?
আরে, দে তোর কুমড়া হান টুস করি আলছি,
ইস, আপনি যে কতিটা করছুন, এটা ভালো হচ্ছে না।
করছি, কতি টতি অনেক করন হ্যাঁ।
এই যে দেখুন, এই যে একটা কুমড়া, হ্যাঁ? এটা দেখুন, এই যে আগটা একটু সিয়ন, এটা একটু দোষে ধরছে।
কি দোষ?
এটা দোষ হলে যে এটা সিয়ন হয়েছে না, এটা মোটা না, এটা দূর দূর হয়েছে, এটা একটু সমস্যা আছে।
হ্যাঁ।
আর
আচ্ছা, এটা কতটুক বড় হইব কুমড়াটা?
এটা অতটুক লম্বা হইব, অতটুক মোটা হইব।
হ্যাঁ।
এটা অতটুক লম্বা হইব।
আচ্ছা, গত বছর যে কুমড়া মারাইছস, কিরম কয় কাঠা জমিনো কুমড়া দিছলে?
হ্যাঁ। গত বছর দিলাম 7 কাঠা।
7 কাঠা, এবার 1 কাঠা বাড়ছে।
বাড়ছে।
এবার বাড়লে মনে হয় গতবারে 7 কাঠা আর এবারে 8 কাঠা মনে হয় বেশি একটা লাভবান হইতাতি না।
না, করে লস হইতো না,
না, না, ঘটনাটা কিতা হইছে জানো?
কি?
ইবার মানুষে হরছিল না হনে, তোর হস কিস্তি যে দিছে, এটা তুই হয় নায়ক করে, করে বইরালছে হস কিস্তি দিয়া। অন আমি এটা নিজে নিজে ভাবতাছি, যে এই বছর একটু হসকি সিটা হস্তাই থাকবো আল্লাহ ভরসা, খাইতার বাম আমরা তোর মারাইছি না।
হ্যাঁ।
আমরা হস্তা হইলেই ভালা আল্লাহ দিলে।
হস্তা হলে তো বালা। আপনার তো হস্তা লাগে না, আপনি তো নিয়ে চুরি রেখে দাঁড়ো।
চুরি এরিয়া আমার জীবনে আমি চুরি এরিয়া অভ্যাস নাই, এটা যারা চুরি এরিয়া অভ্যাস এরা করুক গা যায়।
আমরা অন্য কুমড়া খাতো বয়ে তাই না?
তুই এটা একটা গপ করলি, হ্যাঁ?
কুমড়া খাতো বয়ে তাই।
এই বয়স কইলে আমি কুমড়া নিয়ে চুরি এরিয়া খাইতাম নাকি?
হ্যাঁ?
কুমড়া চুরি এরিয়া খাইতাম। আচ্ছা, হন।
কুমড়া খাতো তো বাইরে হন, বাইরে হন।
তইলে দুলালের সম্বন্ধে তোর ধারণা নাই, তুই কুমড়া লইয়ে তুই বয়ে থাক।
ধারণা আছে।
যা, তোর কুমড়া খাতো আমার বাদ দে, তোর কুমড়া।